আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আরও একটি বাসের রিভিউ নিয়ে হাজির হলাম। আজকে যে বাসটি রিভিউ করব সেটি হচ্ছে EkonoService. আসুন বিস্তারিত ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীপুর রোডের অন্যতম সুনামধন্য অপারেটর EkonoService এই প্রথমবার তাদের বহরে যুক্ত হচ্ছে মার্সিডিজ বেঞ্জের এসি বাস। মার্সিডিজ বেঞ্জ ওয়েব ষোলো তেইশ মডেলের চ্যাসিসের উপর হুন্ডাই শেপে বাসটিকে নির্মাণ করা হয়েছে। দেশেরই অন্যতম বাসের বডি প্রস্তুতকারক ক্লাস মোটরস থেকে বাসটিকে নির্মাণ করা হয়েছে। বাসের সামনের ফ্রন্টে আপনি দেখতে পাবেন মার্সিডিজ বেঞ্জের একটি লোগো ব্যবহার করা হয়েছে এবং এই বাসটি আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে মনে করতে পারেন হুন্ডাই কোম্পানির বাস। এই বাসটি হুন্ডাই শেপে মার্সিডিজ বেঞ্জের চ্যাসিসের উপর নির্মাণ করা হয়েছে। বাসের সাইড লুক যদি দেখি তাহলে আপনারা দেখতে পাবেন মার্সিডিজ বেঞ্জের নাম এবং লোগো ব্যবহার করা হয়েছে এবং বাসের পেন্ট স্কিল খুব সুন্দর করে ডেকোরেশন করছেন তারা। এবার আসি বাসের চাকার লুক। চাকাগুলো দেখলে আপনারা দেখতে পাবেন প্রতিটি চাকায় রিং এর হুন্ডাই কোম্পানির কাভার ব্যবহার করা হয়েছে। এবার আসি বাসের ব্যাক সাইড। ব্যাক সাইডে আপনারা দেখতে পাবেন মার্সিডিজ বেঞ্জের নাম এবং লোগো দেওয়া আছে। তার নিচে যেটা আপনি দেখতে পাবেন সেটা হচ্ছে EkonoService, তাদের অফিসিয়াল ফেসবুক পেজ লেখা আছে। বাসের বাহিরের দিক থেকে আমার কাছে বাসটি বেশ ইউনিক লেগেছে। এবার আসি বাসের ভিতরের দিক। বাসে প্রবেশ করলেই আপনি দেখতে পাবেন ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডের কাজগুলো তারা হুন্ডাই বাসের মতোই করেছেন। বাসের ড্যাশবোর্ডে আপনি দেখতে পাবেন মোবাইল ফোন চার্জ করার জন্য একটি অ্যাডাপ্টার ব্যবহার করছেন তারা। বাসের স্টার্টিং এর উপর আপনি দেখতে পাবেন মার্সিডিজ বেঞ্জের একটি লোগো দেওয়া আছে। এবার আসুন বাসের ইন্টেরিয়র ডিজাইন। বাসের সিটগুলো যদি দেখি তাহলে আপনারা দেখতে পাবেন সিটগুলো বেশ আরামদায়কভাবে তৈরি করা হয়েছে এবং বাসটি লম্বা চ্যাসিস হওয়াতে টু বাই টু চল্লিশটি সিট ব্যবহার করা হয়েছে এবং বাসের ড্রাইভারের সিটের ব্যাক সাইডে এই বক্সটি আপনি দেখতে পাবেন। এই বক্সটিতে বাসের মালামাল বহন করে থাকে, যেমন পানির বোতল বা গাড়ির যাবতীয় জিনিস বহন করে থাকে। এবার বাসের লাইটিং এবং এসি ডেকোরেশন যদি দেখি তাহলে আপনারা দেখতে পাবেন যেমনটা হুন্ডাই বাসে হয়ে থাকে সেমনটাই করেছেন তারা এই বাসটিতেও। এবং এই বাসটিতে আপনি দেখতে পাবেন প্রতিটি সিটের উপরে একটি রেড কালার এমার্জেন্সি বাটন দিয়েছেন তারা। সব মিলিয়ে আমার কাছে বাসটি বেশ ভালো লেগেছে। তবে তারা বাসটি হুন্ডাই শেপে না দিয়ে তারা ইউনিক কিছু করতে পারতো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। বিশেষ দ্রব্য ভিডিওতে থাকা যে সকল ফটোগুলো ব্যবহার করা হয়েছে এই ফটোগুলো ফেসবুক থেকে কালেক্ট করা। যারা এই ফটোগুলো তুলেছেন তাদের জানাই ফরিদপুর বাস লাভারের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। পরবর্তী নতুন ভিডিও আগে পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।